ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন, একেবারেই উলঙ্গভাবে কথা বলেছেন যে কিসের আন্তর্জাতিক আইন, আমরা যা বলবো সেটাই আইন। তারা কি করলো, ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে গেল, ওইদিকে রাশিয়ার তেলবাহী জাহাজ আটক করলো। রাশিয়া কিন্তু উত্তর সাগর, কৃষ্ণ সাগর সহ কয়েকটা জায়গায় কিন্তু রাশিয়া, মানে আমেরিকার এবং ব্রিটেনের জাহাজ অবরুদ্ধ করার ঘোষণা দিয়েছে। মানে আসলে যুদ্ধের সূচনা। ইতোমধ্যে কিন্তু ইউরোপের বিরুদ্ধে, মানে প্রায় ন্যাটোর বিরুদ্ধে কিন্তু রাশিয়া কিন্তু যুদ্ধে লিপ্ত আজকে প্রায় 2 বছর থেকে। তো যুদ্ধের সূচনা। চীন কিন্তু বলেছে তাইওয়ান আমাদের, তাইওয়ানকে কেন্দ্র করে তারা তাদের সবচেয়ে বড় সামরিক মহড়া চালিয়েছে। এদিকে আমাদের বাংলাদেশে কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কিন্তু উত্তাল, ভারতেও বাংলাদেশ দখল করে নেবে, 5 মিনিটের ভিতরে ঢাকা দখল করবে ইত্যাদি হুমকি দেওয়া হচ্ছে। কাজেই পরিস্থিতি তো তৃতীয় বিশ্বযুদ্ধ আমি মনে করি শুরু হয়ে গেছে। এটা আমার মূল্যায়ন কিছু নাই। এখন আপনার বলতে পারেন বাঁচবেন কিভাবে, এটা আপনি বলতে পারেন। বাংকার খুঁড়ে থাকার মতো প্রযুক্তি, টাকা পয়সা আমাদের নাই। আমরা জানছি সুইজারল্যান্ডে, সুইডেনে ওনারা অলরেডি বাংকার খুঁড়ে বড় লোকেরা বাংকারে চলে গেছে, অনেকে চাঁদের দেশে চলে যাওয়ার ব্যবস্থা করেছে, অনেকে আকাশে থাকার ব্যবস্থা করেছে। আমাদের তো কোথাও যাওয়ার জায়গা নেই। এদিকে ইন্ডিয়া চতুর্দিকে কাঁটাতারের মানে বেড়া দিয়েছে। তখন আপনি বলতে পারেন যে বাঁচবেন কিভাবে? আমি বলতে পারি একটা আশা আছে, আল্লাহ বলেছেন মোমেনদেরকে রক্ষা করবেন, উদ্ধার করবেন। আল্লাহর প্রতি বিশ্বাস করি, আল্লাহর ওয়াদা হক সত্য। যদি আমরা ঈমান আনতে পারি, একটা রশিতে ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহর দেওয়া দ্বীন মানতে পারি, তবে আমার মনে হয় আল্লাহ বাঁচাইতে পারেন। এটা আপনি প্রশ্ন করতে পারেন, বাঁচবেন কিভাবে? এখন আপনি বিশ্বযুদ্ধ তো দেখতে পাচ্ছি আমরা, এখন ফাইনালি অ্যাটম বোমা বিস্ফোরণ ঘটবে, কয়েকশো কোটি মানুষ মারা যাবে, এই দৃশ্য দেখার বাকি আছে আর এই সেটা শুরু হয়ে গেছে অলরেডি। দেখেন, ইরানের এখন যেটা হচ্ছে, ইসলামের আসলে প্রকৃত ইসলাম যেটা, আল্লাহ রসুলের ইসলাম, সেই ইসলামটা যদি ওনারা প্রতিষ্ঠা করতে পারতেন, তা আমার মনে হয় আজকের এই পরিস্থিতির মুখে পড়তে হতো না। তারা পাশ্চাত্যদের দেখাদেখি সেখানে রাজনীতির সুযোগ দিয়েছেন বা রাজনীতি করেছেন। আসলে তারা কি চান, তারা কোন ইসলামটা প্র্যাকটিস করছেন, কিছু কিছু ব্যাপারে বাড়াবাড়ি না করে তারা যদি সমগ্র জনগণের আস্থা, সমর্থন নিতে পারতেন, সুযোগ কিন্তু কম হয় নাই, অনেক বছর তারা সুযোগ পেয়েছেন, কিন্তু সেটা কিন্তু উল্টো, সেটা হয়নি। যাই হোক, তবু আমি বলতে চাইব, যেখানে অন্যান্য মুসলমান রাষ্ট্রগুলি নতজানু নীতি, প্রায় সারেন্ডার করেছে পশ্চিমাদের কাছে, একমাত্র মাথা উঁচু করে দাঁড়িয়েছিল ইরান, এবং ইসরায়েলের এই অন্যায় বা আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল ইরান। তো ইরানই ছিল একমাত্র তাদের মাথা ব্যথা এবং তাদের মানে থ্রেট। সেই ইরানকে যখন লণ্ডভণ্ড করে দেওয়ার চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, তাহলে আমি তো মনে করি না 57টা মুসলিম রাষ্ট্রের আর কোনো রাষ্ট্রের অস্তিত্ব কার্যত থাকবে কি না। হ্যাঁ, থাকতে পারে, আপনার একটা সরকার স্বীকৃতি থাকবে, তাদেরকে প্রভু বলে মেনে নিলে তো হয়ে গেল, আর কোনো কথা নেই। তো ইরানের এই আজকের এই পরিস্থিতি, যে আভ্যন্তরীণ রাজনৈতিক গোলযোগ, এটা একেবারে নির্লজ্জের মতো সরাসরি প্রকাশ্যে ট্রাম্প বলেছে যে বিক্ষোভকারীদেরকে দমন করলে সরকারকে হামলা করবে। সেখানে যেই মানে রেজা শাহ পাহলভির যিনি আছেন, উনি সরাসরি বলেছেন, মানে বিক্ষোভকারীদেরকে ইন্ধন দিয়েছেন। তো কাজেই এই মুসলিম বিশ্বের এটা হলো একটা বিপজ্জনক দিক, যে রাজনৈতিক হানাহানি, এই দল ওই দল, সরকারি দল বিরোধী দল, এই ধরনের দলাদলির সুযোগ দিলেই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এ হচ্ছে কথাটা। তবে এটা একটা আমাদের জন্য একটা অশনি সংকেত, এটা একটা বিপদ আমি মনে করি। দেখেন, এখানে শিয়া সুন্নি দ্বন্দ্ব কিন্তু আছে, এতদিন কিন্তু ইরানের বড় কোনো উদ্যোগ কিন্তু সুন্নি বিশ্ব, সৌদি প্রভাবাধীন অথবা আপনার তুর্কি প্রভাবাধীন সুন্নি বিশ্ব যারা, তারা কিন্তু কোনো স্টেপ নেয়নি, সমর্থনও দেয়নি। অনেক ক্ষেত্রে ইরানের পাশে কিন্তু কাউকে পাওয়া যায়নি। তো তাদের প্রাচীন এই যে দ্বন্দ্ব আজকে পুরো জাতিটাকে শেষ করে দিচ্ছে। এই জন্য তো আল্লাহ কোরআনে বলেছেন যে মতভেদ ভুলে আল্লাহর রশিতে ঐক্যবদ্ধ হও। আমরা কিন্তু আল্লাহর রশিতে ঐক্যবদ্ধ হতে পারলাম না, এটাই আমাদের দুঃখ। তবে আপনি যেটা বললেন, এ ধরনের ঘটনা যদি ঘটে এবং অচিরে ঘটে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে মুসলিম বিশ্ব বলে আর কিছু থাকবে না। এটা হলো কথাটা। কঠিন একটা বিপর্যয় নেমে আসবে পুরো মধ্যপ্রাচ্যে, পুরো মধ্যপ্রাচ্যেই ইসরায়েলের দখলে চলে যাবে।